এখন বাজে সকাল 6টা। তো বাইরেটায় হালকা হালকা রোদ উঠেছে, দেখো জানলাটা খুললেই তোমরা বুঝতে পারবে। আমি কিন্তু বাসি কাজকর্ম সেরে নিজেকে ফ্রেশ করে নিয়ে সোয়েটার পরে কানে মাথায় জড়িয়ে ঠেকে মানুষ শেখে, বুঝলে তো? আমি কিন্তু এই কদিন করছিলাম না, আজকে যখনই দেখলাম ঠান্ডা লেগে গেছে তখনই সব ঢাকাঢুকি দিয়ে চলে এসেছি।
গুড মর্নিং সবাইকে, যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দিনটা সকালটা বেশ সুন্দর। আর আমি সকালবেলা উঠে না, যেদিন পল্লব শুয়ে থাকে, মানে আদরের যেদিন ছুটি থাকে, সেদিন আমি সব কাজ মোটামুটি গুছিয়ে নিই, ভাতটা এক ফুট করে নিই, নিয়ে তারপরে পল্লবকে ডেকে তুলি। আজকেও দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি রান্না করব। আর মাছের ডিম বলছি, এমনি নর্মাল মুরগির ডিমের একটা অমলেট করে কারি করব। তো সব রেডি করে নিয়ে এগুলো এদিকটা মোটামুটি গুছিয়ে নিয়ে 7টা বাজলে তারপরে পল্লবকে ডেকে তুলব। দুদিন ধরেই রোদটা খুব সুন্দর উঠছে, তাই মনে হলো যে চট করে তিনটে নাইটি আছে, নাইটিগুলো ধুয়ে দিই। তো নাইটিগুলোকে ধুয়ে এখন এখানে মেলে দিচ্ছি। আর আমার এইখানটায় না সকাল থেকে একটানা রোদ পড়তে থাকে, যেহেতু এটা পূর্ব দিক তাই জন্য সকাল থেকে একটানা রোদ চলতেই থাকে, বেশ অনেক বেলা পর্যন্ত এখানে রোদটা থাকে। তো এই জামাকাপড়গুলো একটু ধুয়ে মেলে দেব, মেলে দিয়ে তারপরে তোমাদের একবার বাইরের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। দেখো কি ভালো লাগছে বাইরেটা দেখতে।
কি অসাধারণ না সকালটা আমার এখান থেকে, দেখো কি অসাধারণ। আর এই যে গাছটা, এই গাছটা দেখো পাতা টাতা সব ঝরে গেছে, এটা কিন্তু একটা আম গাছ, কিন্তু গাছটা কিরম দাঁড়িয়ে আছে। আমার এই সকালটা এখান থেকে, সকাল কেন সারাদিনই আমার এই বাড়িটা হচ্ছে মানে আমার প্রাণ, এত সুন্দর জায়গাটা। এই দেখো ফুল অফ পজিটিভিটি, আমার এই সূর্যের আলো পুরো আমার ঘর, আমার রান্নাঘর, আমার পুরোটা পুরোটা একদম ঘিরে রয়েছে, পুরো ঘিরে রয়েছে।
বাইরের দিকের কাজ সেরে আবার ঘরে চলে এসেছি। দেখো চাটা করে নিয়েছি, আজকে চা ফি খাবো, চায়ের সাথে একটু কফি মিশিয়ে নেব। আর তার আগে গরম জল করে, গরম জল তো খাওয়াও হয়ে গেছে। আর দুটো বাটিতে দেখো দই বের করে রেখেছি, একটাতে পল্লব খাবে ওটস দিয়ে, আরেকটাতে আমি খাবো মুসলি দিয়ে। দইটা বের করে রেখেছি কারণ যাতে ঠান্ডাটা কেটে যায় আর দইটা একটু পাতলা হয়ে যায়, দইটা তো বেশ ঘন হয়ে জমে রয়েছে সেই জন্য। তো চলো চাটা তো আগে খাই, আমেজ করে চাটা না খেলে শীতকালে সকালে এই এখন এক কাপ চা, মানে এখন তো চা ফি খাচ্ছি, এক কাপ চা ফি যেন একেবারে প্রাণটা শান্তি করে দেয়। আর তার সাথে যদি টোস্ট বিস্কুট থাকে তাহলে তো আমার ভারী মজা লাগে, আমি টোস্ট বিস্কুট খেতে খুব ভালোবাসি।
গতকালকে বলে গেছিলাম, শরীরটা গতকালকে খুব একটা সুবিধার ছিল না, পল্লবকে বলেছিলাম টমেটো আর আলু এনো। আমি এ দেখছি কোনো ব্যাগ ট্যাগ নেই, দেখো কি করেছে, আলু এনে আলুর জায়গায় গুছিয়ে রেখেছে, টমেটো এনে একদম এই ব্যাগে ভরে একেবারে রেডি করে ঢুকিয়ে দিয়েছে ফ্রিজে। মানে সত্যি খুব ভালো লাগলো আজকে, তাই বলছি তুমি এনে আবার ব্যাগে ট্যাগে ভরে রেখে দিয়েছো। হচ্ছে আজকে বাঁধাকপির তরকারি আর হবে অমলেটের কারি। অমলেটের কারিটা এবেলার জন্যই হবে। এই যে বাঁধাকপির আলুগুলো ভেজে এখানে রেখে দিয়েছি। আর রাত্রিবেলা ভাবছি বেগুন ভর্তা করব। কমপ্লিট বাঁধাকপির ঘন্ট, একদম নিরামিষ করলাম, ঘি গরম মশলা দিয়ে। আজকে অনেক তাড়াতাড়ি কাজ সেরে ফেলেছি, এখন বাজে 8:15। সব সারা হয়ে গেছে, শুধু অমলেটের কারিটা ফুটছে। খেতেও বসে গেছি দুজনে। তুমি কি খাচ্ছ গো? কর্নফ্লেক্স নিয়েছো না ওটস নিয়েছো?
দই ওটস উইথ জাগেরি পাউডার।
আর আমি খাচ্ছি দই আর মুসলি। দইটা একদম অনেক আগে সকালবেলা বার করে রেখেছি, তবুও দইটা না খেলেই ভালো হতো হয়তো, কিন্তু ওই যে
আগে বার করা হয়েছে, তারপরে এতক্ষণ ধরে ওটাকে ইয়ে করা হলো, গোটা হলো। দই আর ওটসটাকে পুরো ভালো করে মিশিয়ে নেওয়া হলো, আর গুড়টা, নাহলে খেতে ভালো লাগবে না।
না, আমি ঠান্ডা লেগে আছে তো এই সময় দইটা না খাওয়াই ভালো। যাক, খেয়াল ছিল না, অত নিয়ে নিয়েছি নিজের জন্য, অত খেয়াল থাকে না।
সব ওয়েদারের জন্য সবকিছু ভাবতে গেলে তাহলে আর হবে না।
কি হয়েছে? সে না হঠাৎ করে ঘন্ট পাকিয়ে গেছে।
গরমটা পাকিয়ে খাই সুবিধা, গরম বেশি ঠান্ডাও নেই, ঠান্ডাটা কেটে গেছে,
একদমই নেই ঠান্ডা। বাইরে ওয়েদারে না, দইটার কথা। এইমাত্র আমি দাদাকে বলছিলাম যে দাদা মাথায় মাফলার দিয়ে খালি পা, পায়ে চটি নেই, আর বারমুডা। এই যে অমলেটের কারিও রেডি হয়ে গেছে। একদম একবেলা খাবো তো, দুটোই অমলেট করেছি। আজ আবার দুজনেই টিফিন নিয়ে যাব। এই যে পল্লবের ভাত বাঁধাকপির তরকারি, আমার ভাত বাঁধাকপির তরকারি। এইটা হচ্ছে আমার অমলেটের কারি, মানে ডিমের অমলেটের কারি আমার ভাগেরটা। আর এইটা হচ্ছে পল্লবের ডিমের অমলেটের কারি, ওর ভাগেরটা। ওকে 2 পিস আলু দিয়েছি, আমি 4 পিস আলু নিয়েছি। চলো এবার গোছগাছ করে নিই। চোখে রোদ্দুর পড়ছে, রেডি হয়ে গেছি। ঠান্ডা লাগাটা আছে এখনো, এটা এবার কানে জড়িয়ে নেব। রোদের তেজ কিন্তু দুদিন ধরে দারুণ হচ্ছে। ওই যে আরেকজন তালা লাগিয়ে চলে এসছে, চলো এবার বেরিয়ে যাই। দেখেছো টুপি ফুপি পরে নিয়েছে। চিরুনিটা সরাও।
ধরো ধরো ধরো, এক সাইডটা করে দাও।
কতগুলো এনেছো গো?
পাঁচটা নিয়েছি, খুচরো তো হয় না, চারটে দিতে বললেই পাঁচটা, একটু বেশি করে সস দিতে হবে।
সস তুমি খাও, আমি খাবো না। আমার সিঙ্গারা টিঙ্গারায় সস ভালো লাগে না। রাখো রাখো, ওখানে রাখো, ক্যামেরাটা চলছে না, আর দিচ্ছি না।
কিছু গায়ে দাও না কেন তুমি?
ওটা কাত হয়ে গেছে ওই সসটা।
হোক। গুড ইভিনিং, ফিরে এসেছি। এসে জামাকাপড় ছেড়ে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে দেখলেই তো এখন কফি নিয়ে আর সিঙ্গারা নিয়ে বসেছি। এখন ভদ্রলোকের তোমাদের বলি, পল্লবের একটা ফেসবুক পেজ খুলেছি, ওটার নাম হচ্ছে পল্লবের জগৎ। ওখানে রিলস দেওয়া হয়, এমনি ভিডিও দেওয়া হয়, সব রকম আর কি, পল্লবের জগতে যা যা আছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা পাশে থেকো। আমাদের বেগুন ভর্তা প্রায় রেডি। ম্যাশারটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তারপরে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। রাতের খাবার নিয়ে বসে গেছি। এই যে বেগুন ভর্তা, এই দেখো বেগুন ভর্তাটা। আর এর রেসিপি দেখতে হলে, এটা কিন্তু পুড়িয়ে করিনি, অন্যভাবে করেছি। রেসিপি দেখতে হলে যেতে হবে আমার ফেসবুক পেজে। এই যে আরেকজন বেগুন ভর্তা আর বাঁধাকপি নিয়েছে, আর ওদিকে ক্যাসারোলের মধ্যে রুটি আছে। কেমন হয়েছে বলো?
খাইনি এখনো।
না, বাঁধাকপিটা
বাঁধাকপি ভালো হয়েছে,
খেয়ে বলো কেমন হয়েছে।
ভালোই হয়, খারাপ না। অন্যরকম ফ্লেভার হয়েছে, যেহেতু হালকা ভেজে করা হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। বাজে কটা? 10টা 40 না, এটা 5 মিনিট ফাস্ট আছে, 10টা 35। দারুণ খেলাম। ভর্তাটা তো এক ঘর হয়েছে, আর বাঁধাকপি তো আমি ভালোই বাসি, আছেই। তো কালকের থেকে আজকে শরীরটা একটু ভালো আছে। কালকে নাক দিয়ে একদম সুরসুর করে পড়ছিল, আজকে নাক মুখ আটকে আছে, মানে তরলটা থেকে একটু ইয়ে হয়েছে আর কি, কিন্তু এটা থেকে কাশি না এসে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সারাদিন ভালোই কাটলো। কালকেরটা কালকেই বলবো, আজকে বলবো না। কালকে কিছু আছে যেটা কালকেই বলবো। কিন্তু আজকে আমি আমার পরিবারের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা সবাই জানো আমার ভিডিওতে, আমার ভ্লগে ডে 1 থেকে যারা আছে তাদের মধ্যে একজন হলো সুনিতা ব্যানার্জি। ওর মেয়ে টুকটুকির আজকে বিয়ে, আমাদের নিমন্ত্রণ ছিল, যেতে পারিনি, খুব খারাপ লাগছে যেতে পারিনি বলে। ও বারবার একদম হলদি থেকে শুরু করে হলদির ছবি টবি সব পাঠিয়ে দিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে। অনেক ভালোবাসা আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব টুকটুকি তোমার জীবনটা খুব সুন্দর হোক, তুমি তোমার নতুন জীবনে সাফল্য লাভ করো, সবাইকে নিয়ে খুব সুখে থাকো, ভালো থাকো। আর আমার পরিবারের কাছে রিকোয়েস্ট করব, তোমরা সবাই প্লিজ একটুখানি সুনিতার মেয়ে টুকটুকুকে তোমরা প্লিজ একটুখানি মানে আশীর্বাদ করো, প্রার্থনা করো ওর জন্য, যেন ও খুব ভালো থাকে, ওরা খুব ভালো থাকে। আর একজন মা সুনিতার জন্যও অনেক শুভকামনা রইল, যা যারা মেয়ের মা তারাই বোঝে এই দিনটার মর্ম। যাই হোক, চলো আজকে সবার কাছে এই প্রার্থনা করেই ভ্লগটা শেষ করব যে সবাই তোমরা সুনিতার মেয়ের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো, ও যেন খুব ভালো থাকে, ওর নতুন জীবন যেন খুব ভালো হয়।